সকালের breakfast এ বা টিফিনে অন্যরকম স্বাদের কিছু খাওয়ার ইচ্ছা হলে এই recipe টি ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম, Cooking with Parvin এ সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে খুবই কম সময়ে ঝটপট তৈরি হওয়া একটি recipe শেয়ার করব, যেটা পেয়ে ছোট থেকে বড় সবাই খুব খুশি হবে। এই recipe টা আপনারা breakfast এ বা স্কুলে টিফিনের জন্য দিতে পারেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের recipe শুরু করা যাক। প্রথমে এই recipe টি বানানোর জন্য আমি এখানে কিছু স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। এবার এই ব্রেড থেকে একটি ব্রেড নিয়ে আমি ছুরি দিয়ে ঠিক মিডল পোর্শনটাকে চার চৌকো করে কেটে নেব। দেখছেন কিভাবে কেটে নিচ্ছি? ঠিক এইভাবে খুব সাবধানে, আমি বাইরের দিকটা কাটবো না, জাস্ট মিডল পোর্শন থেকে চার চৌকো করে আমি কেটে নিচ্ছি। আপনারা পিৎজা কাটার দিয়েও এটা কেটে নিতে পারেন, তাহলে খুবই সুবিধা হয়। আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন, মাঝখানের অংশটা চার চৌকো করে কেটে নিয়েছি, খুব সহজেই উঠে এলো। এইভাবেই আমি সব কটা পাউরুটি কেটে নেব। এখানে আমি সব কটা স্লাইস ব্রেড এইভাবেই কেটে নিয়েছি। এবার এখানে আমি কিছু সবজি কুচি করে নিয়েছি। এখানে তিন রকমের ক্যাপসিকাম, লাল রঙের, হলুদ রঙের আর সবুজ রঙের। তিন রকম ক্যাপসিকামকে খুব ভালো করে কুচি করে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, সেটাকেও খুব ভালো করে কুচি করে নিয়েছি। এই সবজিগুলো ছাড়াও আপনারা যদি অন্য কোনো সবজি অ্যাড করতে চান, যেমন কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়েই এই recipe টি বানিয়ে নিতে পারবেন। এখানে আমি সব সবজিগুলো একটি বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এবার এই সবজির মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি এতে দিয়ে দিচ্ছি 1 চামচ চাট মশলা, দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স, দিচ্ছি হাফ চামচ অরিগ্যানো। অরিগ্যানো থাকলে দেবেন, না হলে দেবেন না, কোনো অসুবিধা নেই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে 2 পিস ডিম নিচ্ছি। এখানে আমি 2 পিস ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণ ধনেপাতাকে কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে হ্যান্ড উইস্ক দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব, যাতে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। এখানে আমার ডিমের মিশ্রণটি একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার একটি ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি বাটার। আমি এখানে 1 চামচ বাটার নিয়ে নিচ্ছি। আপনারা বাটারের পরিবর্তে ঘি বা রিফাইন্ড তেল দিয়েও এই recipe টি বানিয়ে নিতে পারেন।
এখানে বাটারটা খুব ভালোভাবে গলে গেছে। এবার কেটে রাখা যে পাউরুটিটা আছে তার বাইরের পোর্শনটা আমি দিয়ে দিলাম প্রথমে। এবার এর মাঝখানে আমি দিয়ে দিচ্ছি ডিমের মিশ্রণটি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই এই recipe টি তৈরি করবেন। সকালের নাস্তায় রোজ রোজ একই রকম রুটি তরকারি নাস্তা ছেড়ে এই recipe টি একবার ট্রাই করুন। বাড়ির সকলে খুবই পছন্দ করবে। খেতে এতটা মজার হয়, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্লাইস চিজ। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ গ্রেট করা মজরেলা চিজ। এটা থাকলে দেবেন, না হলে দিতে হবে না, কিন্তু এটা দিলে খেতে খুবই ভালো লাগে। এবার যে টুকরো করা পাউরুটিটা ছিল সেটা ওপর থেকে এইভাবে চাপা দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে উল্টে দিচ্ছি। আপনারা যদি এই recipe টি বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানিয়ে দেন, এইরকম recipe পেয়ে বাচ্চারা খুবই খুশি হবে। 2 থেকে 3 মিনিট উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর এখন আমার recipe টি একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখতে যতটা লোভনীয় খেতেও দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আমার এই recipe র ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন নতুন recipe র ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো recipe র ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।